বাবা আছে বল,
ওয়েদার কেমন লাগছে? বিচ্ছিরি লাগছে। জয় ভবানী পিমনি, রাধে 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 রাধে। আজকে একটা স্পেশাল ডে, ওর জন্যই এত রাতে লাইভে এসেছি। বেশি জোরে কথা বলা যাবে না, ছেলে ঘুমাচ্ছে। সারপ্রাইজ, এই দেখো লাল, বলে দে কি আজকে।
দাদার জন্ম
জোরে বল, শুনতে পাচ্ছে না কেউ।
জোরে বল।
দাদার জন্মদিন।
আস্তে আস্তে, কটা বাজে? সারপ্রাইজ, সারপ্রাইজ পার্টি হবে। এই যে প্রতি বছরে চেষ্টা করি এরকম একটা কিছু করতে, ও জানেই না, ঘুমাচ্ছে ছেলে। চল, বারোটা বেজে গেছে।
এবার রেডি করতে
পিমনি, হ্যাঁ নন্দু বল, তাকে রেডি করতে হবে তো। না বারোটা বেজে গেছে না, এখন তিন মিনিট বাকি। উপরে মোম আছে, ভাবছিলাম ঘিয়ের প্রদীপ ধরাবো। তিন মিনিট বাকি। ইয়েস, জানি আজকে দাদা ভাইয়ের বার্থডে। ইয়েস, ভাবে নিয়ে এসছি, তাও টোটোতে উঠ, অটোতে উঠে একটুখানি লেটকে গেছে। দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে অটোতে উঠে একটু লেটকে গেছে। না আগে দিতে নেই, আগে তো দাদা নে পাবে না। ওই মোমবাতি রেখেছে ওপরে, দেখো টুলটার পাশে নিয়ে আসো তো।
কিসের পাশে?
টুলটার পাশে, টুলের পাশে, টুল টুল টুল, ওপরে ঠাকুরের ওখানে।
হ্যাঁ, ঘরে।
এই একটা
তিনটে দাও।
আর কি আনবো?
রাধে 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 রাধে।
আর কিছু লাগবে না তো?
আর না আর না আর না, আর কিছু না। এই ছোট্ট করে একটু কাজ থেকে এসে কালকে আবার কাজে যেতে হবে, তার মধ্যে একটু পায়েস একটু মাংস এই সব করে দেবো। দেখ না ভিজিয়েছি কতগুলো, দেখবি? এক জায়গাতে ঘুরে আসলে যা হয়। এই দেখ, ওই বালতিটাতে এক বালতি, এই যে এই যে এই যে, এগুলো আবার কাচতে হবে কালকে, তারপরে আবার রান্না বান্না এত, বুঝতে পারছিস? দেখবো কতক্ষণ বাকি আছে দেখ, এক মিনিট। চ দাদাকে ডাকি গিয়ে, চ দেখাই তোকে কাণ্ডটা। ছেলে তো ঘুমাচ্ছে, ও মোমগুলো রেডি করে নি।
শোনা করতে হবে,
হ্যাঁ
তুমি খাবে না? দাও।
এ এ দিয়ে করে করে নিচটাতে গরম করে করে এখানে বসিয়ে দাও তিনটে। আমি ওকে ডেকে এবার চ বাবা চ, এক মিনিট হয়ে গেছে, চ চ। লাল রাখ ফোনটা রাখ, যে কাজটা করতেছিস সেটা কর। আচমকা বলবি না দাদা ঘুমোচ্ছে কিন্তু। চলো সারপ্রাইজ সারপ্রাইজ। ওই যে এখনই এক টন রয়েছে, ওগুলো বড় কয়েকটা। হুঁশ নাই, ঘুম করে ঘুমাচ্ছে। তুই কাছে যা দাদা, কাছ থেকে দেখ। Happy birthday to you, happy birthday to you, happy birthday to. চলো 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 চলো, কেক কাটবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, গো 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 গো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, জলদি জলদি করো। ভেবেছিলাম মা কিছু করবে না, বল। চলো চলো চলো, এটা এটা ওঠো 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 ওঠো, জলদি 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 জলদি। কৃষ্ণ যেন তোমার প্রত্যেক ইচ্ছা পূরণ করে। ইয়েস। আচ্ছা নে, আমি আর তোকে দেখাচ্ছি না, চল, তোকে দেখাচ্ছি না, আমাকে দেখাচ্ছি, আর তোকে দেখাচ্ছি না, তাড়াতাড়ি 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 আসো।
চলে আয়। ওই গেঞ্জিটা দেবো?
দেখ, দেখা কেকটা দেখা যাচ্ছে কি?
এটা পরে কাট, এটা পরে কাট, এটা পরে কাট, নতুন গেঞ্জিটা পরে কাট। মায়ের কথা শোন। বাবা, তুই এটা পর না, আমি নিয়ে এসেছি। আয়, আয়, আয়। তাড়াতাড়ি আয়। বৃন্দাবন থেকে গেঞ্জি নিয়ে এসেছিলাম নতুন, ওই গেঞ্জিটাই পরালাম। আয়। মোমবাতি কই? মোমবাতি কোনো ধরিয়ে দাও, কিন্তু মোমবাতি নিভাবি না। হ্যাঁ, নিভাতে নেই মোমবাতি। না, শুভ আমাদের। আরে বাবা থাকুক না রে,
না, তুমি এদিকে নাও।
সবাই দেখতে পাবে।
তুমি হাতে নাও না, হাতে নাও,
হ্যাঁ, এরকম থাকবে।
এইরকম থাক না, কি আছে?
হাতে নাও না।
হাতে নিলে বার্থডে উইশ করবো কি করে? আচ্ছা নে কাট। আচ্ছা নে নে নে, আচ্ছা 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 নে, আয় আয়।
গাড়ি।
আচ্ছা নে, ইয়ে করে দিয়েছি না, এই তোকে দেখাচ্ছি না, ব্যাক করে দিয়েছি বাবা রে, পুরো ব্যাক করে দিয়েছি, তোকে দেখাচ্ছি না। এই তোর বাবা ব্যাক করে দিয়েছি। আর তাড়াতাড়ি আয়, আরে তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, ফালতু।
ওই এই বাবা,
ভিডিও।
এই শোনো, তোর বাবা ছাড়ো, আমি লাইভ থেকে বেরোই, এমনি ভিডিও করো। চল লাইভ থেকে বেরোই, হ্যাঁ আমি ভিডিও করি এমনি। ছেড়ে দে, ও আসতে চায় না ক্যামেরার সামনে। নে।